ছিঁড়ছে?
দেখি।
আগে ওইখানে দেখো ছিঁড়ছে নাকি।
হ্যাঁ, এই যে দেখি,
বের করো, বের করো, ফেলে দাও, থু দাও, থু দাও।
দেখি। এই যে আমি খুলে দেবো তো তাইলে, দেখি বাইর করো।
ছিঁড়ছেই তো।
খুলে দেবো, খুলে দেবো।
খুলে দিবে, নাও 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 নাও। হুম, হা করো, হা করো, খুলে দিবে, আম মাম মাম খুলে দিবে চকলেট।
কি করব? হুম, কি করব?
কি করবে বলো?
কি করব এটা
কি করবে এটা? এটা কি করবে? চকলেট কি করবে? হ্যাঁ, ভেঙে ফেললো।
মনে হয়
কি করবে? হ্যাঁ, কি করবে? ও ফ্যান দিতে হবে, আচ্ছা। চকলেট কি করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে। হ্যাঁ, দাও চকলেট দাও আমাকে, দাও দাও।
চকলেট কি করবে? হ্যাঁ, কি করব?
কি করব? মুখ খুলে যাচ্ছে দেখছা?
শিখলো নাকি?
এই এই এই, দেওয়া যাবে না মুখে। না, একদম না। তুমিও বলো না। ও
ছিঁড়ছে?
দেখি।
আগে ওইখানে দেখো ছিঁড়ছে নাকি।
হ্যাঁ, এই যে দেখি,
বের করো, বের করো, ফেলে দাও, থু দাও, থু দাও।
দেখি। এই যে আমি খুলে দেবো তো তাইলে, দেখি বাইর করো।
ছিঁড়ছেই তো।
খুলে দেবো, খুলে দেবো।
খুলে দিবে, নাও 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 নাও। হুম, হা করো, হা করো, খুলে দিবে, আম মাম মাম খুলে দিবে চকলেট।
নাই কেমন
নিশ্চয়ই তো।
দেখি। হ্যাঁ, জিব্বা বার করো। এ তাহলে দেবো না, আমি খেয়ে ফেলবো। দেখি জিব্বা বার করো। হ্যাঁ, জিব্বা বার করো, মুখের মধ্যে তো আছে।
হ্যাঁ, জিব্বা বের করো মা, দেখি জিব্বা বের করো তো মা, জিব্বা বের করো।
জিব্বা বার করে যে বাবা, জিব্বা দেখাও।
থু, ফেলে দাও,
তাহলে চকলেট দেবো না, এ চকলেট দেবো না, আমি খেয়ে ফেলবো। ফেলে দে, থু থু, ফেলে দে, ফেলে দে, জিব্বা বের করো।
জিব্বা বের করো। তাহলে এটা দেবো, দেবো, চকলেট খুলে দেবো, চকলেট খুলে দাও ওকে। হ্যাঁ, জিব্বা দেখাও আগে, জিব
হুম, না, জিব্বা বার করো। দেখে দেখে দেখে।
খেয়ে ফেলবে তো কত। তুমি ওকে এরকম বুদ্ধিটা কেন শিখাইলা কও?
আমি তো এদের
দাঁতত আছে,
নাই তো, মুখের মধ্যেও নাই। দেখে দেখে। তাহলে আমি খাবো, দেবো না। থু থু করো, থু থু। দেখি কোন দিকে তাকছে, আর মুখের নড়াচড়াও তো বুঝতে পারতেছি না।
গিলছে নাকি?
এক ঘড়ির মধ্যে গিলল।
আর খাবি চকলেট খাবি? আর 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 কামড় দিবি? আর কামড় দিবি চকলেটে? দেখ এখন কেমন অবস্থা হচ্ছে, দেখ।
দেখি দেখি, হা করো, হা হা। তাহলে দেবো, তাহলে দেবো না। হা দেখি তো।
দেখি দেখি, কত বড় একটা রে। হ্যাঁ, পেটের মধ্যে গেল না তো, চিন্তা করছো? বিয়াদব মেয়ে।
না, আমরা নিয়ে আসি তো, চলো দেখি।
এই কি শক্তি, চিন্তা করছো, দাঁত দিয়ে কামড় দিয়ে চকলেট ছিঁড়ে ফেলে দিচ্ছে। হ্যাঁ, কত বড়। এই এই তুমি কি চকলেট খাইতে পারো? এই
বকো না, আর বকো না।
ফাতেমা, কি করছে আম্মু? আম্মু মারছে, দেখি দেখি কই মারছে আম্মু? কি করছে আম্মু? মারছে। আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো। না না, আসো আমার কাছে আসো, বাবার কাছে আসো, আসো।
আসতে ধরে আসলো না। আসো বাবার কাছে আসো মা, আম্মু আম্মু আসো আসো আসো, বাহাদুরি আসো।
চেঞ্জ।
কোথায় মারছে? নো নো নো, আমার সোনা মা, আসো আসো, তোমাকে আমি চকলেট দেবো তো, আসো আমার কাছে আসো। মারছে আম্মু?
কি মনে করতেছ?
মুখের মধ্যে হাত দিয়ে বের করছে, মনে করছে মুখের মধ্যে আছে।
আছে কই? জিব্বা বের করে এরকম করে,
তখন বার করলে কি হইতো? জিব্বাটা জিব্বাই মনে হয়েছিল।
জিব্বা বের করে, জিব্বা বের করে আবার হচ্ছে ইয়ে করতেছে।
এই যে থাকো, টাটা দাও সবাইকে, বলো টাটা, বলো টাটা, বলো
টাটা টাটা দাও, টাটা বলো।
বলো টাটা, বলো টাটা, টাটা।
পাপা দাও একটু, পাপা দাও,
পাপ্পা দাও,
এরকম করে দাও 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 দাও।
দাও দাও পাপ্পা দাও, টাটা বলো, পাপ্পা দাও। না প দড়ি।
জিব্বা ধরে।
মা মারছে না, আম্মু মারছে।
সি সি
প দড়ি।
মাম্মাম পচা।
মাম্মাম পচা,
হ্যাঁ Aiza, এই মাম্মাম পচা দেখি বলো।
চা মাম্মাম পচা।
ও মা, ও মা, ওই
ছেড়ে দাও, ছেড়ে দাও। এই চিন্তা করা যায়। আসো আসো, মাথায় লাগবে, মাথায় লাগবে, এদিকে আসো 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 আসো, যাও। হ্যাঁ হাঁটি হাঁটি যাও তো,
দেখি হাঁটো, দেখি হাঁটো। হ্যাঁ
হাঁটি হাঁটি যাও। হ্যাঁ হ্যাঁ যাও, হ্যাঁ যাও যাও।
আসো আসো।
ইস, পড়ে গেছে রে।